শহর ছেড়ে চলে যাওয়ার আগেই সুধাকে ফিরিয়ে আনতে স্টেশনে ছুটে গেল তেজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুধা তেজের খোঁজে ইমনের অফিসে যায়, কিন্তু ইমন তেজের নামে মিথ্যে কথা বলে সুধাকে ভুল বোঝায়। আর সুধাও ইমনের চক্রান্তে তেজকে ভুল বুঝে তেজের উপর অভিমান করে নিজের বাপের বাড়িতে যায়, কিন্তু সেখানেও সুধার জেঠি ও বৌদি সুধাকে চরম অপমান করে তাড়িয়ে দেয়। এরপর সুধা কোথায় যাবে, কি করবে কিছুই বুঝতে পারে না। অপরদিকে সুধাকে কোথাও না খুঁজে পেয়ে অস্থির হয়ে ওঠে তেজ। এরই মধ্যে জ্যোৎস্না ভীষণ অসুস্থ হয়ে পড়ে। জ্যোৎস্নাকে তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে যাওয়া হয়। অপরদিকে সুধার খুব কষ্ট হয়। সুধা বলে, তেজ আমাকে বিশ্বাস করে না, আমার সন্তানকে অস্বীকার করে, তাহলে আমি আর এই শহর থেকে কী করব? আমি তেজকে ছেড়ে অনেক দূরে চলে যাব, শহর ছেড়ে চলে যাব। এই বলে সুধা স্টেশনে যায়। অপরদিকে তেজ সুধাকে হন্যে হয়ে খুঁজতে থাকে। তেজ বলে, সুধাকে আমি ফিরিয়ে আনবই। ঝিনুককে ফোন করে তেজ জানতে পারে সুধা ওই বাড়িতে গিয়েছিল, কিন্তু সুধার জেঠি ও বৌদি সুধাকে চরম অপমান করে তাড়িয়ে দিয়েছে। এরপর তেজ সুধার ছবি দেখিয়ে খোঁজ খবর করে জানতে পারে সুধা স্টেশনের দিকেই গেছে। তা শুনে তেজ উদ্ভ্রান্তের মতো ছুটে যায়। অপরদিকে সুধার মনে পড়তে থাকে তেজের কথা। সুধা বলে, তেজ আমি চলে যাচ্ছি, তেজ তুমি ভালো থেকো তেজ। এরপর সুধা যখনই ট্রেনে উঠবে করে ঠিক তখনই তেজও চলে আসে। তেজ চিৎকার করে বলে, সুধা! তেজকে দেখে চমকে যায় সুধা। তেজ সুধাকে জড়িয়ে ধরে বলে, সুধা তুমি কোথায় যাচ্ছ, কেন চলে যাচ্ছ, আমাকে ছেড়ে চলে যাচ্ছ? সুধা বলে, আমাকে যেতে দাও তেজ, যেখানে তুমি আমাকে অবিশ্বাস করো, তোমার পরিবার আমার চরিত্রের দিকে আঙুল তোলে, সেখানে আমি আর এই শহরেই থাকবো না। তেজ বলে, না সুধা, আমি তোমাকে বিশ্বাস করি, আর আমি বাবা হতে সক্ষম, সেটা ভুল রিপোর্ট ছিল। সুধা বলে, কিন্তু তেজ তুমি তো ইমনের অফিস থেকে ভিডিও কল করে বললে তুমি আমাকে বিশ্বাস করো না, আমার সন্তানকে অস্বীকার করো, বাড়ি ফিরবে না। তেজ বলে, তুমি এসব কী বলছো সুধা, আমি তো তোমাকে কোনো কলই করিনি, এমনকি ইমনের অফিসে যাইনি। সুধা বলে, তার মানে কি সবটা ইমনের চক্রান্ত ছিল? তেজ বলে, যদি ইমনের চক্রান্ত হয় আমি ওকে ছাড়বো না, কিন্তু তুমি আগে বাড়ি ফিরে চলো সুধা। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে শহর ছেড়ে চলে যাওয়ার আগেই যেন সুধাকে বাড়ি ফিরিয়ে আনতে পারে তেজ? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।